এক ঈগল আর এক শেয়ালির মধ্যে খুব ভাব। ঈগল বাসা বেঁধে থাকে এক উঁচু গাছে। সেই গাছেরই নিচে মাটির গর্তে বাস করে শেয়ালি। দিনের শেষে দুজনে বাড়ি ফিরে এসে ঘুমুতে যাবার আগে পর্যন্ত নানা গল্প করে সময় কাটায়।
কি খবর বন্ধু, নিচে সব ঠিক আছে তো?
হ্যাঁ ঈগল ভাই, তোমার বাসাটা বেশ উঁচুতে।
জানেন, কাল একটা কাঠবিড়ালিকে ধরতে গিয়াছিলাম।
তারপর কি হলো? সে তোমাকে ঘোল খাইয়ে দিল?
এমনই করেই দুই বন্ধুর দিন কাটছিল পরম আনন্দে। একবার শেয়ালির কটা বাচ্চা হলো। সেই সময়ে ঈগলের বাসায়ও ডিম ফুটে শাবক বেরিয়েছে। দুই মাই বাচ্চাদের লালন পালন করতে ব্যস্ত হয়ে পড়ল। একদিন খাবারের খোঁজে শেয়ালি গেল গ্রামের দিকে। যাবার সময় ঈগলকে ডেকে বলে গেল,
ভাই ঈগল, আমার বাচ্চাগুলোর দিকে একটু নজর রাখো।
শেয়ালির ছোট্ট বাচ্চাটা কি করলে ভালো হয়? আমার বাচ্চারা তো ডানা বিস্তারে একটু কুস্ত হয়ে খেতে পারবে, একটা কচি বাচ্চা এনে দিলেই কি হবে? ঈগল নিচে এসে শেয়ালির গর্তে হাত ঢুকায় এবং একটি কচি শাবক তুলে নিয়ে যায়। খানিক বাদেই শেয়ালি খাবার নিয়ে ফিরে এলো। এসে দেখে গর্তে একটা বাচ্চা কম, কিন্তু গাছের ওপরে ঈগলের বাসা থেকে তার বাচ্চার কান্না শোনা যাচ্ছে। সে বুঝতে পারল ঈগল তার বাচ্চা চুরি করে নিয়ে গেছে।
ঈগল, তুমি কি করলে? ভাই, তুমি আমার বাচ্চা কোথায় নিয়ে গেলা?
আমার বাচ্চারা দু এক দিনের মধ্যেই খুঁটে খেতে শিখবে। তোমার কচি বাচ্চাটা সেজন্যই তুলে এনেছি। এতে এমন কোলাহল করার কি হয়েছে?
তুমি যে বন্ধু, এমনটা করা উচিত না। তুমি আমার বাচ্চাকে চুরি করলে, দয়া করে তা ফিরিয়ে দাও। ঈগল, তোমার কাছে অনুরোধ করছি, আমার বাচ্চা ফিরিয়ে দিন। আমি তোমাকে কষ্ট দিতে চাই না। যদি তুমি না দিয়ে থাকো, তাহলে আমি কঠোর পথে যাব।
ভয় দেখিয়ে কি হবে? দেখাবি হলে দেখাও। শেয়ালি তখন মনে মনে ঠিক করল, এ অন্যায় কাজের জন্য উপযুক্ত শিক্ষা দিতে হবে আর নিজের বাচ্চাটাকেও ফিরে পেতে হবে। সে তখনই আশপাশ থেকে শুকনো ডালপালা এনের গাছের চারপাশ ঘিরে জড়ো করতে লাগল। তারপর ছুটে চলে গেল গ্রামে। সেখানে গেরস্থ বাড়ির হেসেল থেকে একটা জ্বলন্ত কাঠ নিয়ে এসে শুকনো ডালপাতার স্তূপে গুজে দিল। দেখতে দেখতে বনের খোলা হাওয়ায় সেই ডালপাতার স্তূপে দাউ দাউ আগুন জ্বলে উঠল। কুণ্ডলি পাকানো ধোঁয়া উঠতে লাগল ওপরের দিকে। ধোঁয়া? ধোঁয়া কোথা থেকে? আমার কিচ্ছু গরম হচ্ছে, বাচ্চারা কাঁপছে। ঈগলের বাচ্চারা, মা, মা, দা! ওরে না, আমি চুপ করে থাকতে পারবো না, বাচ্চাদের জীবন রক্ষা করতে হবে।
ঈগল তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয়, নিজের ছানাদের বাঁচানোর জন্য শেয়ালির ছোট্ট ছানাটিকে নিচে নামিয়ে দেয়। শেয়ালি ছুটে গিয়ে নিজের বাচ্চাকে কোলে টেনে নিল। ঈগল কাতর কণ্ঠে মাথা নত করে, শেয়ারি, সত্যি বলতে আমি ভুল করেছি, আমি বুঝিনি, আমি দুঃখিত, ক্ষমা করো। আমি আর কখনো এমন করব না। এখনও আমার বাচ্চারা পুড়ে যেতে পারে, তুমি দয়া করে আগুন নিভাও। ঈগল তখন কাতর হয়ে বলতে লাগল, আমি বুঝতে না পেরে কাজটা করে ফেলেছি ভাই, আমায় তুমি ক্ষমা কর। এই নাক মলছি, জীবনে আর অমন কাজ করব না। তুমি যে করে হোক আগুন নেভাবার ব্যবস্থা কর ভাই, নইলে আমার বাচ্চারা পুড়ে মারা যাবে। বারবার একই কথা বলে সে শেয়ালির সামনে মাটিতে পড়ে রোদন করতে লাগল। ঈগলের কাতর কান্নায় শেয়ালির দয়া হল। সে তখন অনেক কষ্ট করে লম্বা ডাল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জ্বলন্ত ডালপালা সরিয়ে আগুন নিভিয়ে দিল। নীতিকথা: যার যেমন স্বভাব তার সঙ্গে ব্যবহারও তেমনই করতে হয়।